হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি একটা গাছ পাকা পেঁপে কাটতে বসেছি। পেঁপেটার রংটা আসলে খুবই সুন্দর ছিল, তাই আমি দেখেই কেটে কাটতে বসেছি। তো এটা হচ্ছে আমাদের পাশের বাসার খালাম্মা, যাকে আমরা নতুন খালাম্মা বলে ডাকি। সে আমাদের এলাকায় বাড়ি করেছে বেশ কিছুদিন হয়েছে, কিন্তু প্রথম থেকে তাকে নতুন খালাম্মা বলে ডাকতাম বলে এখনও নতুন খালাম্মাই ডাকি, অনেকদিন হয়ে গেছে। তো খালাম্মার গাছের পাকা পেঁপে আমাদের জন্য রেখেছিল, সে দিয়ে গেছে। দেখে আমার মানে কাটতে ইচ্ছে করেছে, তাই আমি এটাকে ধুয়ে ভালো করে ধুয়ে কেটে নিলাম। তো কাটতে বসে ছাল ছিলছিলাম পিলার দিয়ে, ছালগুলো ছিলতে ছিলতে হঠাৎ করে মনে পড়ে গেল ছোটোবেলায় সেই কথাগুলো, যে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। এটা কে কত দ্রুত বলতে পারে সেটা আমরা আগে প্র্যাকটিস করতাম। তো আমার যদিও প্র্যাকটিস ছিল বলে আমি মুখে বাজিনি, অনেকেই কিন্তু বলতে গেলে বলতো পাখি পাপা পেঁপে পায়। তো এরকম আমাদেরও হতো, আমাদেরও প্রথম দিকে হতো, এখন আর হয় না, হয়তো বা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে বলে। তো আমি এটাকে পেঁপেটাকে ছিলবো বলে একটু কথাগুলো বাড়াচ্ছিলাম। আসলে লং ভিডিও করতে গেলে কথা খুঁজে পাওয়া যায় না, তখন এইসব আজে বাজে কথা বলে সময় কাটানোর বিষয়। তো আমি পেঁপেটাকে ভালো করে ছিলে নিচ্ছিলাম, দেখছি চারিদিকে কোথাও আরও ছাল লেগে আছে কিনা, কারণ ছাল এবং ভিতরে কালারটা একই রকম ছিল পেঁপের। তারপরেও ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে আমি পেঁপেটাকে নিয়েছি। কারণ মানুষের জীবনটা যদি এভাবে পিলার দিয়ে পরিষ্কার করা যেত তাহলে কত ভালো হতো, তাই না? মানুষের জীবনেও কিন্তু অনেক আবর্জনা ময়লা থেকে যায়, যেগুলো পরিষ্কার করাটা পরিষ্কার করাটা খুব কঠিন হয়ে যায়। তো আমরা এইভাবে যদি দেখে দেখে আমাদের জীবনটাকে সুন্দর করে চেঁচে পরিষ্কার করে নিতাম, তাহলে আমাদের মনটাও সবসময় আনন্দে ভরে থাকতো। যাই হোক, আমরা চেষ্টা করছি আমার পেঁপেটা ভালো করে পরিষ্কার করে নিতে, কিন্তু দেখা যাচ্ছে পেঁপেটা একটু পিচ্ছিল হয়ে গেছে, যেহেতু সম্পূর্ণ ছাল উঠে গেছে, কোথাও কোথাও একটু একটু লেগেছিল, তা দেখে দেখে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো পরিষ্কার করতে করতে অনেক কথাই মনে পড়ে যায়, কারণ আমাদের এখানে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যখন ভয়েস দিচ্ছি, এদিকে ঝুম বৃষ্টির আওয়াজগুলো হয়তো বা চলে আসবে নয়েজে। তো কিছু করার নেই, তারপর আমি আমার ইয়েটা ভয়েসটা দিয়ে যাচ্ছি। এইভাবে পেঁপেগুলো কেটে নিচ্ছি। আর পেঁপের ভিতরে দেখেন এই যে ছোট ছোট বিচিগুলো, এগুলো হচ্ছে পরবর্তী গাছ হওয়ার জন্য। তো মানুষের মানুষের জীবনে এরকম হয়, অনেক আবর্জনা থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হয়। তো আমরা এখন খেতে খেতে পরিষ্কার করে নেব পেঁপেটা খাওয়ার আগে। তো খাওয়ার আগে পরিষ্কার করে নিচ্ছিলাম বিচিগুলো, দেখেন পরিষ্কার করে নিয়ে খেতে সব ভালো লাগে। আরেকজন যে পরিষ্কার পেয়েছে সে নিয়ে খাওয়া শুরু করেছে। মানুষের জীবনটাই কিন্তু এরকম, একজন তৈরি করে দশজনে খায়। তা আমরা যেরকম একজন আমাদের পরিবারে চাকরি করে আমরা দশজন বসে বসে খাই। তো মানুষের জীবনে যদি সবাই কাজ করতো তাহলে আরও আনন্দিত আনন্দের জীবন হতো, কিন্তু সবাই করে না, কেউ কেউ উপভোগ করে আর কেউ কেউ পরিশ্রম করে। যাই হোক, এভাবে আমরা যখন সব কিছু রেডি করে নিয়ে একটা জিনিস রেডি করতে হয় তো বা রান্না টান্না রেডি করতে এক ঘন্টা দুই ঘন্টা সময় লাগে, কিন্তু খেতে দশ মিনিট সময় লাগে। তো পেঁপেটা আমি এভাবে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি এবং খাবো জানি আমি দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু এত কথা বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে গেছে, তবু রেকর্ডিংটা শেষ হচ্ছে না, এর জন্য একটু কষ্ট লাগছিলো। এখন ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া।